গল্পটি পুরো শুনলে আপনার মন ভরে যাবে, মুসলিম হিসেবে গর্ববোধ করবেন। ওসমানীয় খেলাফত চলছে তখন আঠারোশো পঁয়তাল্লিশ সাল। খলিফা আব্দুল মজিদ ইস্তাম্বুলের মসনদে। এ সময় এসেও ইউরোপের অবস্থা খুব একটা সুবিধাজনক ছিল না। বিভিন্ন আর্থিক সামাজিক সমস্যা বিপর্যয় ছিল তাদের ইউরোপীয় দেশের দৈনন্দিন অবস্থা। আয়ারল্যান্ডের এ সময় দেখা দেয় এক ভয়াবহ দুর্ভিক্ষ। মহামারী টাইপের রোগও ছড়িয়ে পড়ে ইংল্যান্ডের প্রতিবেশী রাজ্যে। মারা যেতে থাকে হাজার হাজার আদম সন্তান। এই দুর্ভিক্ষে প্রায় দশ লাখ লোক মারা যায়। আয়ারল্যান্ডের এই দুর্দশা দেখে এগিয়ে আসেন খলিফা আব্দুল মাজিদ। তিনি আয়ারল্যান্ডবাসী তিনি জরুরিভাবে দশ হাজার স্টার্লিং, যার বর্তমান মূল্য প্রায় দশ লাখ মার্কিন ডলার, সাহায্য পাঠানোর সিদ্ধান্ত নেন আয়ারল্যান্ডবাসীর জন্য। কিন্তু বাদশাদে ইউরোপীয় মোড়ল ইংল্যান্ড। গোটা দুনিয়া লুণ্ঠন করে বেড়ানো ইংল্যান্ড নিজেদের অধীনস্থ রাজ্যকে এই দুর্যোগেও মাত্র দুই হাজার স্টার্লিং এর বেশি সাহায্য দেয়নি। সেখানে কেন মুসলিম খলিফা তার পাঁচ গুণ টাকা দিবে? এ তো ইংল্যান্ডের মান ইজ্জতের ব্যাপার। রানী ভিক্টোরিয়া ইস্তাম্বুলকে এই বলে সাবধান করে দেন যে ইংল্যান্ড ইংল্যান্ডকে ডিঙিয়ে আয়ারল্যান্ডকে সাহায্য দিতে যাওয়াটা রাজনৈতিক এবং কূটনৈতিকভাবে বিপজ্জনক হতে পারে। বাধ্য হয়ে খলিফা সাহায্যের পরিমাণ এক হাজার স্টার্লিংয়ে নামিয়ে আনেন। এরপরেও এই অর্থের মূল্য ছিল বর্তমান বাজার দরে প্রায় এক লাখ সত্তর হাজার মার্কিন ডলার। খলিফা আব্দুল মজিদ এতে সন্তুষ্ট হতে পারলেন না। বারবার মনে হচ্ছিল তার যে এই অর্থ মৃত্যুর কূপে পড়ে যাওয়া মানুষগুলোর কিছুই হবে না হয়তো। তিনি গোপনে তিনটি জাহাজ ভর্তি করে খাবার ত্রাণ পাঠালেন আয়ারল্যান্ডের দিকে। গোপনে বহু মাধ্যমে পাঠালেন নগদ অর্থ। মুসলিম ত্রাণবহরকে ব্রিটিশ সৈন্যরা আটকে দিল ডাবলিন এবং বেলফাস্টের ঢোকার পথে। ওসমানীয় সৈন্যরা দমে না গিয়ে ফেরার পথে ডাবলিনের উত্তরে গোপনে ড্রগেডা নামের এক ছোট্ট শহরের পাশে নোঙর করে। গোপনে ত্রাণ সামগ্রী সেই শহরের মেয়রের মাধ্যমে আয়ারল্যান্ডবাসীর কাছে পৌঁছে দেয়। ইউরোপের বাঘা বাঘা লুটেরা দেশ থাকতে মুসলিম এক শাসকের এই ভালোবাসা আর সাহায্য অভিভূত করে আয়ারল্যান্ডের মানুষকে।
উনিশশো পঁচানব্বই সালে আনুষ্ঠানিকভাবে ড্রগেডা শহরের মেয়র গডফ্রে খলিফা আব্দুল মজিদের এই সাহায্য এবং অকৃত্রিম বন্ধুত্বের কথা স্মরণ করেন এবং তৎকালীন মুসলিম খেলাফতের সম্মানে একটি স্মৃতিফলক উদ্বোধন করেন। এখনও যদি সেই ড্রগেডা শহরে যান তো দেখবেন সেখানকার বিখ্যাত football club Drogheda football club এর লোগোতে ওসমানীয় খেলাফতের প্রতি সম্মান জানানোর নিদর্শন হিসেবে মুসলমানদের প্রতীক অর্ধচন্দ্র বা হেলাল সেতারা অঙ্কিত আছে। এছাড়া ড্রগেডা কোট অফ আর্মসের লোগোতেও অঙ্কিত আছে মুসলিম খেলাফতের গৌরবান্বিত ইতিহাস। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।